নবীর মহাব্বত যদি আমরা পেতে চাই, নবীর ভালোবাসা যদি আমরা পেতে চাই, তাহলে সার্বক্ষণিক আমার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, সর্বক্ষেত্রে আল্লাহর হুকুম মানিয়া, নবীজির সুন্নত তরিকা মানিয়া যেই ব্যক্তি যাইতে পারবে, ওই ব্যক্তি হচ্ছে আল্লাহর খাঁটি মুমিন বান্দা, আখিরি নবীর উম্মত। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত সুধী, তো সেই নবী এই মাসে এসেছেন, এই মহামান্বিত মাসে এসেছেন। নবীজি যখন পদার্পণ করেছেন দুনিয়াতে, নবীজির আগমনে মা বায়ানিল ওয়াকিয়াতিল আজিবা, নবীজির মা আমেনা ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষ, আমার সন্তান পৃথিবীতে এসেছে, এমনভাবে এসেছে, আমার সন্তান পৃথিবীতে আসার সময় অথবা আসার আগে আমি একটা পিঁপড়ার কামড় বুঝতে পেরেছি যে আমার শরীরে একটা পিঁপড়া কামড় দিয়েছে, কিন্তু আমার শিশু মুহাম্মদ দুনিয়াতে পদার্পণ করেছেন, আমি পিঁপড়ার কামড়ের মতো টের পাই নাই। বলেন না সুবহানাল্লাহ। আমার নবী দুনিয়াতে আসছেন খতনাকৃত অবস্থায়। নবীজি এসেই দুনিয়াতে সেজদায় পড়ে মুখটাকে মলিন করে কান্নাকাটি করতেছেন। দাসী উম্মে আইমান কানের মধ্যে মুখের সামনে কানটা লাগায়া নবীজির মুখ থেকে ফিসফিস করে কান্নার আওয়াজ, আর শিশু মুহাম্মদের কণ্ঠে একটাই আওয়াজ শুনতেছেন, রব্বি হাবলি ইয়া উম্মতি, রব্বি হাবলি ইয়া উম্মতি। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত সুধী, আমার নবীর বর্ণনা করে শেষ করা যাবে না। নবীজির একজন মা ছিলেন দুধমা হালিমাতুস সাদিয়া। মক্কা থেকে কমপক্ষে 70 থেকে 80 কিলোমিটার দূরে হচ্ছে আপনার সারিয়া গোত্র। ওই 80 কিলোমিটার দূর থেকে হালিমাতুস সাদিয়া, মক্কার একটা রসম ছিল, একটা যুগ ছিল, তদানীন্তন সময়ে মক্কার মানুষেরা, সম্ভ্রান্ত ফ্যামিলির মানুষেরা তাদের সন্তানকে জন্মের পরে দুধ খাওয়াতেন না, বুকের দুধ তারা কি করতেন না, পান করাতেন না বেশি দিন। তো কিছুদিন পরে কি করতেন, এইরকমভাবে অনেক দূর থেকে বিভিন্ন গরিব মহিলারা টাকার জন্য, অর্থের জন্য, পয়সার জন্য এরকমভাবে এই সম্ভ্রান্ত কুরাইশ বংশের সন্তানদেরকে নিয়ে যেতেন, বিনিময়ে তারা কিছু টাকা পয়সা পাইতেন।
তেমনিভাবে হাদা নবীজির দুধমা হালিমাতুস সাদিয়া, তার বান্ধবী, তিনি সহ আরো 8 থেকে 9 জন মহিলা মেয়ে মানুষ, তাদের নিজস্ব বাচ্চা তাদের আছে, তারা নিয়ে যেতেন। কারণ যাদের বাচ্চা নাই তাদের বুকে তো কি নাই, দুধ আছে? যে সমস্ত মহিলাদের বাচ্চা আছে, গরিব, ওই সমস্ত মহিলারা মদিনায় একটা সিজনে একটা সময়ে চলে যাইতেন। তারা মদিনার ভূখণ্ডে যে সমস্ত সম্ভ্রান্ত কুরাইশ বংশের সন্তানদেরকে নিয়ে আসতেন, আর বিনিময়ে তারা কিছু টাকা পয়সা পাইতেন। তো একই সঙ্গে হালিমাতুস সাদিয়া 8 থেকে 9 জন বান্ধবীদেরকে নিয়ে মক্কার জন্য তারা উটের পিঠে বিভিন্ন গাদার উপরে সোয়ার হয়ে রওনা হলেন। একটু যেতে না যেতেই হালিমাতুস সাদিয়ার উট এবং উটনি অথবা গাদা ধরে নেন, তার গাদাটা উটনিটা দুর্বল একটা উটনি, তিনি বান্ধবীদের সাথে পাল্লা দিয়ে সাথে যেতে পারে নাই, প্রকান্তরে তিনি আস্তে আস্তে পেছনে পড়ে গেল। এইরকমভাবে তার সাথের বান্ধবীরা সবল দেহ উট নিয়ে, গাদা নিয়ে, গাদার উপর সোয়ার হইয়ে স্বামীকে নিয়ে বাচ্চাকে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে তারা মদিনার সম্ভ্রান্ত ফ্যামিলির সন্তানদেরকে নিয়ে এইরকমভাবে আবার রিটার্ন যখন চলে যাচ্ছে, তখন পথিমধ্যে ওই হালিমাতুস সাদিয়াকে দেখতে পান যে হালিমাতুস সাদিয়া এখনও তার স্বামী এবং তার নিজের একটা বাচ্চা, বাচ্চার নাম হচ্ছে আব্দুল্লাহ। বাচ্চাটার নাম কি? আব্দুল্লাহ। ওই আব্দুল্লাহ নামক বাচ্চাকে সাথে করে স্বামীকে নিয়ে দুর্বল একটা উটনি নিয়ে মদিনার দিকে আসতে আসতে এত দেরি হয়, তার সাথে বান্ধবীরা মদিনায় ঢুকে বাচ্চাদেরকে, সম্ভ্রান্ত ধনী ফ্যামিলির বাচ্চাদেরকে নিয়ে আবার তারা তাদের গুত্রে তাদের জাগামতো যার বাসায় চলে যায়। যখন পথিমধ্যে সাক্ষাৎ হয় আর বলতে, কিরে হালিমা, তুই এমন একটা উটনি, এমন একটা গাদা নিয়েছিস যে গাদার শরীরে কোনো শক্তি নাই, তোর বাচ্চাকে তোর স্বামীকে এই গাদার উপর উঠাইলি, তুই তো এখনো যাইতে পারস নাই। মদিনার বুকে যত সম্ভ্রান্ত ফ্যামিলির বাচ্চা ছিল, ধনী ধনী বাচ্চা ছিল, আমরা সব বাচ্চাদেরকে নিয়ে আসছি, এই 8টা বাচ্চা আমরা নিয়ে আসছি, আর কোনো ধনী ফ্যামিলির কোনো বাচ্চা অবশিষ্ট নাই। হালিমার মনটা মলিন হয়ে গেল। স্বামীকে বললেন, স্বামী আর মদিনায় যাব না, মদিনায় ঢুকবো না। সম্ভ্রান্ত ধনী ফ্যামিলির বাচ্চাদেরকে আমার বান্ধবীরা নিয়ে আসছে, আমার গাদা দুর্বল হওয়ার কারণে আমি আগে যেতে পারি নাই তাদের সাথে, চলো আমরা আমাদের জায়গায় আমরা চলে যাই।
তখন স্বামী বললেন, হালিমা, এত দূর রাস্তা অপেক্ষা করে আমরা কষ্ট করে উট নিয়ে আসলাম, দেখি না কোনো ভালো বাচ্চা যদি পাই তাহলে আমরা নিয়ে আসবো, না হয় আমরা বাচ্চা ছাড়াই আবার কি করব, চলে আসব। এর আগে হালিমাতুস সাদিয়া তার উটনিকে বললেন, উটনি চল, আমাদের জায়গা মতো আমরা চলে যাই, আমার বান্ধবীরা ভালো ভালো বাচ্চা নিয়ে চলে আসছে। এই কথা বলার সঙ্গে সঙ্গে উটনির গাদার কানগুলা দাঁড়িয়ে গেছে, উটনির চোখ থেকে টল টল করে পানি জমিনে পড়তেছে। বলেন সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া ডেকে বললেন, আমি যখন আমার স্বামীকে নিয়ে আমি যখন মক্কার ভিতরে ঢুকে যাই, আর মক্কার এইরকমভাবে কুরাইশ বংশের একটি ঘরের সামনে দাঁড়িয়ে আব্দুল মুত্তালিব ডেকে বললেন, কে তুমি, কি তোমার পরিচয়? ও মহিলা, কি তোমার পরিচয়? এই মক্কার জমিনে কিছুক্ষণ আগে অনেকটি মহিলা ঢুকে সম্ভ্রান্ত ফ্যামিলির বাচ্চাদেরকে তারা নিয়ে যায়, টাকার বিনিময়, অর্থের বিনিময় নিয়ে যায়। আর এই ঘরে একটি বাচ্চা আছে, যেই বাচ্চাটার কোনো বাবা নাই, যেই বাচ্চার মা আছে বাবা নাই, এই বাচ্চার বাবা হচ্ছে গরিব মানুষ। যদি তুমি এই বাচ্চাটাকে নিয়ে যাও তাহলে টাকা পয়সা নাও দিতে পারে, মন চাইলে এই বাচ্চাটাকে নিয়ে যেতে পারো। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দুধমা, তিনি বললেন, দেখি না বাচ্চাটা যদি ভালো হয়, বাচ্চাটা যদি সুন্দর হয়, বাচ্চার প্রতি যদি মায়া লাগে তাহলে নিয়ে যাব, আর না হয় বাচ্চা ছাড়াই আমরা আমাদের দেশে চলে যাব। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতি মা আমিনার ঘরের সামনে যখন ঘরের দরজার মধ্যে টক টক করে আওয়াজ করলেন, আর যখন ভিতর থেকে দরজাটা খুলে দেখেন, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পৃথিবীর মানুষেরা জানিয়ে রাখো, শুনে রাখো, আল্লাহর কসম, আমি এইরকম ভাবে আমেনার ঘরের দরজাটা খোলার সঙ্গে সঙ্গে আমেনার কুলের ভিতরে যেই বাচ্চাটা দেখতে পাই, আল্লাহর কসম করে বলি, আমি হালিমার জিন্দিগিতে এমন সুন্দর বাচ্চা আমি দেখতে পারি নাই। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ।
যখন বাচ্চার দিকে তাকাইলেন, হালিমাতুস সাদিয়া ডেকে বলেন, ও পৃথিবীর মানুষ, আমি মনে করতেছি, আমি ভাবতেছি আকাশ থেকে পূর্ণিমার চাঁদ আমি হালিমার কোলে চলে এসেছে, এমন সুন্দর একটি বাচ্চা, বাচ্চা ঘুমন্ত অবস্থায়, বাচ্চা মোহাম্মদ, শিশু মোহাম্মদ ঘুমন্ত অবস্থায়। আমি চিন্তা করতেছিলাম, আমি তো বাচ্চার দিকে তাকাইয়া আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে। আর আমেনা দুজি, আমেনার বংশের লোকেরা দুজি আমাকে কোনো অর্থ নাও দেয়, আমাকে কোনো টাকা নাও দেয়, বিনিময় দুই নাও দেয়, আমার কোনো সমস্যা নাই, এই বাচ্চা ছাড়া আমি বাড়িতে যাব না। সুবহানাল্লাহ। হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা যখন বললেন, মক্কার সম্ভ্রান্ত লোকেরা এই রকম ভাবে, এইরকম বিভিন্ন কবিরা, বিভিন্ন এইরকম ঐতিহাসিক যারা জ্ঞানের অধিকারী ছিলেন, বিভিন্ন পণ্ডিত ছিলেন, বিভিন্ন কবি সাহিত্যিক ছিলেন, তারা বললেন, আমেনা, তুমি বলতেছো এই বাচ্চার মতো সুন্দর বাচ্চা তুমি আর তোমার জীবনে দেখো নাই, আল্লাহর কসম তুমি দেখবা কিভাবে এই বাচ্চার মতো, মুহাম্মদের মতো বাচ্চা আল্লাহ আসমানের উপরে জমিনের নিচে আল্লাহ বানাই নাই। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন, বহরে সাদাকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখিরা মুদবুদে ফখরুল আউয়ালিন, সদ ওয়াজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে ইউসুদ হামারয়ে জমিন। সুবহানাল্লাহ। আমার নবী কেমন রহমত, কেমন রহমত। হযরতে হালিমাতুস সাদিয়া ডেকে বলেন, ও পৃথিবীর মানুষেরা, শিশু মোহাম্মদ কেমন রহমত, কেমন রহমত। শিশু মোহাম্মদ কি আমার কুলে নেওয়ার পর আমার বাচ্চা আব্দুল্লাহ রাস্তার ভিতরে অনেকবার আমার বুকের দুধের ভিতরে শোষণ করেছে, আমার বুকে কোনো দুধ পায় নাই, খাওয়ার জন্য আমার বাচ্চা কান্নাকাটি করতেছে। কিন্তু সব শিশু মোহাম্মদকে, এই অলৌকিক একটা সন্তান, আজব একটা সন্তান মোহাম্মদকে কুলে নেওয়ার পর আমার বুকের ভিতরে দুইটা দুধ দুধে ভরপুর হয়ে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আমার শরীরে তেমন কোনো শক্তি ছিল না, মোহাম্মদ, শিশু মোহাম্মদকে নেওয়ার পর আমার শরীরে পরিপূর্ণ শক্তি পেয়ে গেলাম। এই শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উটের উপর আরোহণ করে যখন আমি যাওয়া শুরু করলাম, উটের ভিতরে এত শক্তি চলে আসলো, আমি যাইতে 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 আমার বান্ধবীরা আমাকে ক্রস করে যারা মদিনায় আগে ঢুকেছিল, আমি আবার মোহাম্মদকে নিয়ে আবার যখন আমার বাড়িতে যখন চলে যাই, আমার দেশে যখন চলে যাই, পথিমধ্যে আমার উটনিটা এত, আমার উটনি, আমার গাধা এত শক্তিশালী হয়েছে, পথিমধ্যে আমার বান্ধবীরা বাড়িতে যাওয়ার পর, বাড়িতে যাওয়ার আগেই ওই বান্ধবীদেরকে আমি শিশু মোহাম্মদকে নিয়ে তাদের আগে চলে গিয়েছি। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হালিমাতুস সাদিয়া ডেকে বললেন, পৃথিবীর মানুষ, আমি শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাড়িতে যাওয়ার পর আমার বাড়িতে যে পানির কূপ ছিল একটা, ওই কূপের ভিতরে অনেক দিন আগেই পানি শুকিয়ে গেছে, পানি নাই। আমি শিশু মুহাম্মদকে আমার বাড়িতে নেওয়ার পর ওই শুকনা কূপটা, পানির কূপটা পানিতে ভরপুর হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। আমার বাড়ির সামনে একটা খেজুর গাছ ছিল, খেজুর, ওই খেজুর গাছটার মধ্যে কোনো পাতা ছিল না, কোনো ফল ছিল না, শুকনা একটা খেজুর গাছ, মরা একটা খেজুর গাছ। শিশু মোহাম্মদকে আমার বাড়িতে নিয়ে পদার্পণ করার পর ওই শুকনা খেজুর গাছটার ভিতরে জিন্দা হইয়া খেজুর আসতে আর খেজুর পাকতে দেরি হয় নাই। বলেন সুবহানাল্লাহ। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সাদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন, সদ ওজুদ আস রহমাতাল লিল আলামিন, মসজিদে শুদ হামা রয়ে জমিন। সুবহানাল্লাহ। তাহলে সেই নবীর মতো নবী, সেই নবীর মতো রহমতওয়ালা নবী, যেই নবীর শানে আল্লাহ সরাসরি কোরআনে কারিমে ওয়াজ করতেছেন যে ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল্লিল, রহমাতাল্লিল আলামিন, গোটা জাতির জন্য, গোটা মখলুকের জন্য আমি আল্লাহ এই নবীকে, আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি আল্লাহ রহমত হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছি। বলেন সুবহানাল্লাহ। নবী গাছের জন্য রহমত, মাছের জন্য রহমত, গোটা 18,000 মখলুকাতের জন্য রহমত, মুমিনের জন্য রহমত, নাফরমানের জন্য রহমত। কথা বলেন ঠিক কি না? কারণ নাফরমান যখন নবীকে চিনতে পারে নাই, বুঝতে পারে নাই, নবীর শরীরে আঘাত করেছে, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই নাফরমানের, ওই বেদিনের হাতটা ধরে বলছে যে, ভাই, তুমি যে আমার শরীরে আঘাত করেছো, আঘাত করার কারণে তোমার হাতের মধ্যে